Good morning, আমি ঋতু, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তাহলে চলো আজকের দিনটা এখান থেকে শুরু করা যাক। আর দেখতেই পাচ্ছ রান্নাঘর থেকে আজকে ভিডিওটা শুরু করেছি। আর আজকের ভিডিওটা আটটা থেকে শুরু করলাম। আর তরকারি দেখো আমার মোটামুটি হয়ে গেছে, এবার নামিয়েও দেবো। আজকে একটু না শুক্তো মতো করেছি, তরকারি বলাটা ভুল হবে, সব কিছু সবজি দিয়ে একটা শুক্তো মতো করেছি। মাছের ঝাল তো আছেই। মোটামুটি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। সৌরভকে খেতে দিয়ে দেবো, সৌরভ বেরিয়ে যাবে, তারপরে আজকে কাজে হাত দেবো। অল্প করে একটু ডালও করতে হবে, সেই জন্য দেখো মুগ ডালটা ভাজতে বসিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে কি বলতো, আমার না মুসুর ডালটা খুব একটা ভালো লাগে না। ভালো লাগে বলতে কি বলতো, পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে যে মুসুর ডালটা হয় ওই ডালটা আমার খেতে খুব ভালো লাগে, কিন্তু এমনি যে মুসুর ডাল খেতে আমার খুব একটা ভালো লাগে না। মুগ ডালটা ঘি দিয়ে করা হয় তো খুব ভালো লাগে খেতে, সেই জন্য না মুগ ডালটাই আমাদের বেশি হয়। আজকে বাবানের শরীরটা খুব একটা ভালো নেই, সেই জন্য দেখো বাবান শুয়েছিল আর জোর করে তুলেই ওকে খাওয়াচ্ছি, একটু জল দিয়ে ভিজিয়ে মুড়ি খাওয়াচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে না সবাইকার শরীর খারাপ করে যাচ্ছে, আর বাবানেরও সেটাই হয়েছে। সারাদিন যেহেতু বাবানকে ঘুরে ঘুরে মানে পড়তে যেতে হয়, স্কুল যেতে হয়, সারাদিনটা বাইরে ওকে ঘুরতে হয়, তো সেই জন্য শরীর গরম হয়ে গিয়ে ও শরীর খারাপ করে গেছে জানো তো। আর মা যেহেতু আছে সেই জন্য বুকানকে নিয়ে অত টেনশন আমাকে নিতে হবে না, মা তো অনেকটা আমাকে হেল্প করে দেয়। আর আজকে রান্নাঘরটা একটু পরিষ্কার করব, সেই জন্য দেখো চলে এসেছি তাড়াতাড়ি। আজকে খুব কম সময়ের মধ্যে রান্নাঘরটা কিভাবে পরিষ্কার করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। রান্নাঘরে দেখতেই পাচ্ছ আমার অনেক জিনিস আছে, আর আমার রান্নাঘরটা বেশি বড় নয়, ছোটোখাটোর ওপরে রান্নাঘর, তো সেই জন্য না রান্নাঘরটা একটু পরিষ্কার রাখার চেষ্টা করি, কারণ জিনিসপত্র না তেল ময়লা তো হয়েই থাকে, আর এদিক ওদিক তো হয়েই থাকে, রান্না করতে করতে এদিক ওদিক জিনিসপত্র হয়ে যায়। আর সবাই বলে আমার রান্নাঘরটা ছোট্টখাটোর ওপরে খুব সুন্দর, জিনিসটা সুন্দর রাখার জন্য কষ্ট তো করতেই হবে। আর প্রতিটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তবেই কিন্তু দূর থেকে ভালো লাগে দেখতে। আর ক্যামেরার মাধ্যমে প্রত্যেকটা জিনিস কিন্তু বোঝা যায় কোনটা পরিষ্কার কোনটা পরিষ্কার নয়। প্রতিটা জিনিসই একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, আর জায়গার জিনিস জায়গায় রাখার চেষ্টা করি, তাতে কি বলতো নিজের খুব ভালো লাগে। আর রান্নাঘরে তো বেশিরভাগ সময়টাই আমাদের কাটাতে হয় বলো, আর রান্নাঘরে সেই জন্যই পরিষ্কার রাখাটা খুব দরকার, সময়টা যেহেতু বেশিক্ষণ আমাদের এই রান্নাঘরে কাটাতে হয়।
আর দেখো প্রত্যেকটা জিনিস আমি একটা একটা করে আগে নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে তারপরে আমি পরিষ্কার করব। আমার বাড়িতে আশেপাশে যখন কেউ আসে তখন আমাকে একটাই প্রশ্ন করে যে তুমি এত ছোট বাচ্চাকে নিয়ে তুমি কি সুন্দরভাবে পরিপাটি করে সব জিনিস রেখে দাও, কি করে রাখো? সত্যি কথা বলতে কি এটা খুব একটা কষ্টের কাজ নয় জানো তো, কারণ প্রতিদিন এই কাজগুলো আমাকে করতে হয়। আর প্রতিদিন যে কাজগুলো করা হয় না সেই কাজগুলো কিন্তু অতটাও করতে কষ্ট হয় না। যে কাজটা আমরা দীর্ঘদিন ধরে ফেলে রেখে দিই সেই কাজটা করতে কিন্তু আমাদের অনেকটা সময় লেগে যায়। প্রতিদিন যদি আমরা কাজের মধ্যে দিয়ে সময়টাকে কাটাই তাহলে দেখবে প্রতিটা জিনিস কিন্তু সুন্দরভাবে থাকে, তখন কিন্তু আর নোংরা অতটা থাকে না। আমরা যদি কুঁড়েমি করি তখনই আমাদের ঘরদোর কিন্তু নোংরা থাকে। রান্নাঘরের এই কর্নারটা কিন্তু আমার সবসময় পরিষ্কার করা হয় না, তেমনি প্রতিদিন পরিষ্কার করা সম্ভব নয়, কারণ এই কর্নারটা না স্ট্যান্ডটার ওপরে আমার অনেক কিছু জিনিস থাকে, তো সেইগুলোকে রোজে সরিয়ে সরিয়ে পরিষ্কার করা তো সম্ভব হয় না। সেই জন্য কি করি বলো তো, মাঝে মধ্যে চেষ্টা করি এই সমস্ত জিনিসকে সরিয়ে একটু পরিষ্কার করে নিতে। একটুখানি কসবাইট দিয়ে ঘষলেই কিন্তু পুরো জিনিসটা পরিষ্কার হয়ে যায়। টাইলসগুলো যেহেতু সাদা তো সেই জন্য পরিষ্কারটা একটু বেশি করেই করতে হয়, কারণ বেশি নোংরা হয়ে গেলে সেটা আবার ভালো লাগে না দেখতে। আর দেখো এবারে ভালো করে এখানটা পরিষ্কার করে নিয়ে মুছে নিচ্ছি। একটা কাপড় নিয়েছি, ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। গ্যাস ওভেনটা তো প্রতিদিনই পরিষ্কার করতে হয়, এটা নতুন করে বলার কিছু নেই। আর রোজের না পরিষ্কার করলে আবার নতুন করে রান্না করতে ভালো লাগে না। তার মানে ধরো সকালবেলা রান্না করলাম, আবার যদি না ওটা পরিষ্কার করি তাহলে বিকালবেলা আমার আর রান্না করতে ভালো লাগে না সেখানে। তো সেই জন্য এখানটা তো রোজেরই পরিষ্কার করতে হয়। এবারে দেখো এই জায়গাটা পরিষ্কার করে নেবো, এখান থেকে যত কন্টেনার আছে সব নামিয়ে এখানটা পরিষ্কার করব। আর এই ওপর দিকে না আমার খুব একটা হাত যায় না, আমি যেহেতু বেটে সেটে মানুষ, সেই জন্য একটা টুলে উঠে পড়েছি। টুলে উঠে দেখো এই জায়গাটাকেও এবার পরিষ্কার করে নিচ্ছি। খুব যে নোংরা হয় কিন্তু নোংরা হয় না একদমই, কারণ আমি এইভাবেই পরিষ্কার রাখার চেষ্টা করি, সেটাও তোমাদের সাথে তো শেয়ার করি রোজেরই। পরিষ্কার পরিচ্ছন্ন ঘরদোর ভীষণ ভালো লাগে দেখতে। আর এক একজনকার বাড়ি তো এত সুন্দর, এত সুন্দর গুছিয়ে রাখে, এত সুন্দর পরিপাটি করে রাখে যে বলার কথা নয়। অতটাও আমি পারি না, আমি যতটা পারি ততটাই তোমাদের সাথে শেয়ার করি। আর দেখতেই পাচ্ছ এখানটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। খুব কম সময়ের মধ্যে তাড়াহুড়ো করে পরিষ্কার করছি, কারণ বুকানের সমস্ত কাজ আমাকে করতে হবে। মায়ের যেহেতু পায়ের প্রবলেম আছে সেই জন্য বুকানের কাজ তো মা করতে পারে না, সেগুলো আমাকেই করতে হয়। এবার দেখো এখানটা পরিষ্কার করে নিয়ে এখানটা চলে এসেছি। আর কাজ করতে করতে চোখ আমার কিন্তু চারদিকে ঘুরছে, মাথার মধ্যেও অনেক কিছু চলছে যে এই কাজটা করার পর এরপরে আমাকে কোন কাজটায় হাত দিতে হবে।
মানে প্ল্যানিং মাথার মধ্যে সব সময় চলতে থাকে জানো তো, কাজ করি, কাজ করতে করতে কিন্তু আরেকটা কাজের বিষয়ে চিন্তাও করি। এবার দেখো চলে এসেছি এই দিকটায়, বেসিনে অনেকগুলো বাসন আছে জমা হয়ে, সেইগুলোকেও মাজতে হবে। টুকিটাকি বাসন তো আমি মাজি, সব তো সঙ্গীতাকে দিই না, কারণ সঙ্গীতার উপরে আবার চাপ পড়ে যাবে। তো কিছু বাসন আমি মেজে নিই, ওই জন্যই যতটা পারি চেষ্টা করি ওকে একটু কম দেবারই চেষ্টা করি। এবার দেখো এখানটা পরিষ্কার করে নিলাম, সব জিনিস পরিষ্কার হয়ে গেছে মোটামুটি আমার। এবারে এইখানটা একটু পরিষ্কার করে নেবো। আর কন্টেনারগুলো আজকে আর নামাচ্ছি না, কারণ অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য কন্টেনারগুলোকে একটুখানি তুলে একটু পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে পরিষ্কার করলে কিন্তু রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে জানো তো। সব কিছু সরিয়ে সরিয়ে যে ডিপ ক্লিন করতে হয় সেই ঝামেলাটা কিন্তু থাকে না এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে। আর কন্টেনারগুলো পরিষ্কার করলাম না, কারণ কন্টেনারগুলো আমার একদম পরিষ্কার আছে, আমি দেখতে পাচ্ছি, সেই জন্য আর কন্টেনারগুলো আজকে পরিষ্কার করলাম না। আটা, ময়দা, মুড়ি এই কন্টেনারগুলো না একটু বড় সাইজের হয়, সেই জন্য এগুলোকে এইখানে রাখার চেষ্টা করি। তো সেইগুলোও দেখছি একটুখানি ওপরগুলো ময়লা হয়ে গেছিলো, সেইগুলোকে আমি পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে রান্নাঘরের এই দিকের দেয়ালটা এবার একটু পরিষ্কার করে নিচ্ছি। এই দেয়ালটাও আমি প্রতিদিন পরিষ্কার করি না, তো মাঝে মধ্যে চেষ্টা করি এই দেয়ালটাকেও পরিষ্কার করে নেবার, সেই জন্য করে নিলাম। এবার দেখো চলে এসেছি বাসনগুলো ধোয়ার জন্য। টুকিটাকি বাসনগুলো এবার ধুয়ে নেবো, ধুয়ে পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে নিলে মোটামুটি রান্নাঘরের কাজ আমার কমপ্লিট হবে। তাহলে তোমরা দেখতেই পেলে যে কত সহজে কত কম সময়ের মধ্যে রান্নাঘরটা কিন্তু আমার একদম ডিপ ক্লিন করার মতো হয়ে গেল। তেল ময়লা না জমতে দিলেই কিন্তু রান্নাঘর নোংরা হয়ে যায়। তেল ময়লাটাকে না জমতে দিলে রান্নাঘর কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। অনেকের দেখেছি ওই যে টাইলসের গায়ে না একদম কালো কালো পুরো তেল ময়লায় ভর্তি হয়ে যায়, সেইগুলো কিন্তু রোজের যদি একটুখানি সাবান দিয়ে আর কসবাইট দিয়ে রগড়ানো যায় তাহলে কিন্তু একদম পরিষ্কার থাকে, নোংরা থাকে না কিন্তু। আর দেখো এখানে এবার সমস্ত কিছু জিনিস আমি সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছি। কফি মাগ দুটো এখানে রেখে দিলাম। জায়গারও একটু পরিবর্তন করলাম, জিনিসপত্রগুলো যেরকম ছিল একটু অদল বদল করে নিলাম, তাহলে জায়গাটা একটু পরিবর্তন হলে বেশ ভালো লাগবে, একটু নতুন নতুন লাগবে। আর এখানে দেখো যে গাছটা ছিল আর্টিফিশিয়াল, সেই গাছটা রেখে দিলাম। আর এখানে কাঁচের দুটো বয়াম ছিল, সেই বয়াম দুটো রেখে দিলাম। এবারে দেখো এইগুলো নিচে রাখছি, কারণ এগুলো আমার প্রতিদিন দরকার হয়, সেই জন্য হাতের কাছে এইগুলোকে আমি রেখে দিই। নুন চিনির যে কন্টেনারগুলো সেইগুলো আমি হাতের কাছে রেখে দিই, সেইগুলোকে আমি হাতের কাছেই রেখে দিলাম। এবারে দেখো স্টিলের যে আমার একটা র্যাক ছিল, সেই র্যাকের মধ্যে আমি গোটা মশলাগুলোকে আমি রেখে দিলাম। এই গোটা মশলাটা না ওপর দিকে রাখা থাকতো, সেই জন্য মাঝে মধ্যে একটু অসুবিধে হতো। আর সেই জন্য কি করলাম বলো তো, একদম নিচে হাতের কাছে রেখে দিলাম, যাতে আমি চোখে দেখতে পারি যে কোনটা কি আছে। এমনিতে কন্টেনারগুলোতে আমার সমস্ত কিছু লেখা আছে, কোনটাতে কি আছে না আছে, আর চোখের সামনে রেখে দিলে তাহলে আমার সহজ হবে কাজটা।
এইটারও জায়গা একটু পরিবর্তন করে নিলাম। এইগুলো আমার সবসময় লাগে, কাঁচি ছুরি এগুলো আমার সবসময় দরকার পড়ে, তো এইটাকেও একটু জায়গাটা এদিক ওদিক করে রাখলাম। বেশ রান্নাঘরটা ভালো লাগছে, খারাপ লাগছে না কিন্তু দেখতে। আর দেখো এই জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, তাই না? ছোট্ট রান্নাঘরটাকে দেখো কত সুন্দরভাবে সাজিয়ে নিলাম। এইভাবে পরিষ্কার রাখলে কিন্তু ছোট্ট জিনিসও কিন্তু খুব সুন্দর লাগে। রান্নাঘর ছোট হোক বা বড়, একটু পরিপাটি করে রাখলেই কিন্তু সেই জায়গাটা অসুবিধে হয় না। খুব বড় রান্নাঘর আর মানে জিনিসপত্র যদি কম হয় তাহলে কিন্তু খুব একটা আমার মনে হয় ভালো লাগে না। আর ছোট্ট রান্নাঘরেও যদি জিনিসপত্র পরিপাটি করে রাখা হয় তাহলে কিন্তু রান্নাঘরটা খুব সুন্দর দেখতে লাগে। আর আমার এইটাই ইচ্ছা ছিল যে রান্নাঘর বেশি আমি বড় করব না, ছোটোখাটোর ওপরে করব। তো আমার ইচ্ছা অনুযায়ী সেটা হয়েছে। আর দেখতেই পাচ্ছ এই জায়গাটাও একটু দেখিয়ে দিলাম, দেখিয়ে দিয়ে চলে এলাম। এইখানে ছোটো মা এসে একটু গল্প করছে, আর এইদিকে আমি সোফাটা একটু গুছিয়ে নিচ্ছি। সোফাটা না মানে সারা দিনে যে আমাকে কতবার গোছাতে হয় তার ঠিক নেই, মানে অনেকবার সোফাটাকে গোছাতে হয়। সবাই এসে সোফাটাতে বসে তো, সেই জন্য চাদরটা না মাঝে মধ্যেই ঘেটে যায়, তো ওটাকে পরিষ্কার করতে হয় সবসময়। আর ছোটো মা একটু মায়ের সাথে কথা বলছে, আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাও বলছি আর কাজও করছি। গল্প করতে করতেই কাজ করতে হচ্ছে, কারণ বুকানকে বাবানকে সবাইকে আজকে চান করাতে হবে। বাবানের শরীরটা যেহেতু খারাপ আছে, ওর কাজটাও আমাকে করতে হবে। বাবানকে অনেকক্ষণ ধরে ডাকছি, ও উঠতে পারছে না, ওর শরীরটা একদমই ভালো লাগছে না। তাহলে চলো ভিডিওটাকে আজকে বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।